প্রিয় ভিউয়ার্স, ক্যাডেট কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজ সমূহে ভর্তি বিজ্ঞপ্তি 2026। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কী কী কাগজপাতি প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং দক্ষতা প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটা ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি আপনি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সর্বশেষ তথ্য, চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি জানতে পারবেন। শুরুতেই আমরা দেখব সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজ সমূহে ভর্তি বিজ্ঞপ্তি 2026। বিস্তারিত তথ্যের জন্য এই লিঙ্কে ক্লিক করলে আপনারা জানতে পারবেন। তো বর্তমানে বাংলাদেশে ছেলেদের 9টি এবং মেয়েদের 3টি সহ সর্বমোট 12টি ক্যাডেট কলেজ রয়েছে। ক্যাডেট কলেজে 2026 সালে সপ্তম শ্রেণীতে ক্যাডেট হিসাবে ছাত্রছাত্রী ভর্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করার সময়সূচি 1 নভেম্বর 2025 তারিখ সকাল 8 ঘটিকা থেকে 10 ডিসেম্বর 2025 তারিখ বিকাল 17 ঘটিকা পর্যন্ত www.cadetcollege.army.mailbd অথবা http://cadetcollegeadmission.army.mailbd ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবেন। পরীক্ষা পদ্ধতি: লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 ডিসেম্বর 2025 রোজ শনিবার, সময় 10টা থেকে 13 ঘটিকা পর্যন্ত। বিষয় ইংরেজি হচ্ছে 100 নম্বর, গণিত 100 নম্বর, বাংলা 60 নম্বর এবং সাধারণ জ্ঞান 40 নম্বর, মোট 300 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রার্থীর যোগ্যতা: জাতীয়তা প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ষষ্ঠ শ্রেণী অথবা সমমানের ফাইনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বয়স 1 জানুয়ারি 2026 তারিখে বয়স সর্বোচ্চ 13 বছর 6 মাস হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা ন্যূনতম 4 ফুট 8 ইঞ্চি, বালক বালিকা উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। সুস্থতা প্রার্থীকে অবশ্যই শারীরিক এবং মানসিক সুস্থ হতে হবে। দৃষ্টিশক্তি চশমাবিহীন এক চোখে 6/12, অন্য চোখে 6/18, চশমা সহ এক চক্ষুতে 6/6, অন্য চক্ষুতে 6/6 হতে হবে। অযোগ্যতা কি কি কারণে? নিম্নলিখিত কারণসমূহের জন্য একজন প্রার্থী ভর্তি পরীক্ষায় যে কোনো ধাপে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। পূর্বে ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষা অবতীর্ণ হলে।
লিখিত ও মৌখিক স্বাস্থ্য পরীক্ষায় অযোগ্য হলে gross knock knee, flat foot, colour blind ও অতিরিক্ত ওজন, অ্যাজমা, মৃগী, হৃদরোগ, বাত, বাতজ্বর, যক্ষা, পুরাতন আমাশয়, হেপাটাইটিস, রাতকানা, যে কোনো প্রকার ডায়াবেটিস, বিছানা প্রস্রাব করা ইত্যাদি রোগে আক্রান্ত হলে অযোগ্যতা বলে বিবেচিত হবে। স্বাস্থ্য পরীক্ষা পর্ষদ কর্তৃক চিহ্নিত অন্যান্য কারণ। লিখিত পরীক্ষায় কেন্দ্রসমূহে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণের ঠিকানা, যোগাযোগের নম্বর। লিখিত পরীক্ষার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণের ঠিকানা, যোগাযোগের নম্বরসমূহ নিম্নরূপ। পরীক্ষা কেন্দ্রের নাম ফৌজদারহাট ক্যাডেট কলেজ, পরীক্ষার্থীর প্রকার ছেলে ও মেয়ে, দায়িত্বপ্রাপ্ত cadet college Faujdarhat cadet college, প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণের ঠিকানা অধ্যক্ষ ফৌজদারহাট ক্যাডেট কলেজ, ডাকঘর ফৌজদারহাট ক্যাডেট কলেজ, চট্টগ্রাম 4316। যোগাযোগ নম্বর হচ্ছে এটি। তো এখানে পরীক্ষা কেন্দ্রের নাম দেওয়া রয়েছে এবং কোথায় কাগজপত্র পাঠাবেন সেই ক্যাডেট কলেজের নামের সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। তো এখানে আপনার 25টি পরীক্ষার কেন্দ্রের নাম রয়েছে। তো এগুলো বলতে গেলে অনেক সময় প্রয়োজন, এগুলো আপনারা এখান থেকে স্কিপ করে দেখে নেবেন। 1 থেকে 10 পর্যন্ত এই পেজে রয়েছে এবং 11 থেকে 26 পর্যন্ত এই পেজে রয়েছে। যোগাযোগের নম্বর সমূহ 10 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত শুক্র শনিবার ছুটির দিন ব্যতীত সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত সচল থাকবে। সকল প্রার্থীর জন্য অত্যাবশ্যকীয় কাগজপত্র, সকল প্রার্থীর জন্য অত্যাবশ্যকীয় কাগজপত্রের তালিকা নিম্নরূপ। তো এখানে যে কাগজপাতি আপনারা দেখতে পাচ্ছেন, এই কাগজপাতি আপনাকে অবশ্যই সত্যায়িত করে, ফটোকপি করে সত্যায়িত করে এই কাগজপাতি আপনাকে পাঠাতে হবে। সত্যায়িত ফটোকপিতে প্রত্যয়নকারীর নাম ও পদবি মর্যাদা সহ অফিসিয়াল সিল ব্যবহার করতে হবে। বিভিন্ন ক্যাটাগরি এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ, অর্থাৎ এখানে বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীর জন্য স্তবক 7 ও 8 চাহিদাকৃত কাগজপত্র 15 ইঞ্চি এবং 10 ইঞ্চি খামের উপরে 11 ডিসেম্বর 2025 তারিখের পর প্রবেশপত্র প্রাপ্তির সাপেক্ষে প্রার্থীর ইন্ডেক্স নম্বর, প্রার্থী পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখপূর্বক 18 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে প্রার্থীর প্রবেশপত্র উল্লেখিত পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ক্যাডেট কলেজের ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে বাহকের মাধ্যমে পৌঁছাতে হবে। এবং আবেদন করার পদ্ধতি, তো আগামী 18 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে চাহিদাকৃত কাগজপত্র প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ক্যাডেট কলেজে আবশ্যিকভাবে প্রেরণ করতে হবে। তো এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে অনলাইন আবেদনের ওয়েবসাইট, আবেদনের সময়সীমা, লিখিত পরীক্ষার সময়সীমা অর্থাৎ 1 ডিসেম্বর শুরু হবে, শেষ হবে 10 ডিসেম্বর। লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে 27 ডিসেম্বর 2025। তো আপনারা বিজ্ঞপ্তিটা দেখলেন। তো এখন এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে এখানে বয়সের ক্ষেত্রে সংক্ষেপে যদি আমি বলি, যেহেতু বলা হয়েছে 1 জানুয়ারি 2026 তারিখে বয়স হবে 13 বছর 6 মাস, সেক্ষেত্রে 2012 সালের জুলাই মাসের 2 তারিখের পর থেকে যাদের জন্ম তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। তো যেহেতু এখানে বলা হয়েছে 13 বছর, সেক্ষেত্রে আমরা যদি 2026 থেকে 13 বছর বিয়োগ দিই তাহলে আমরা পাই 2013। এরপরে যেহেতু 6 মাস, সেক্ষেত্রে 2012 সালের 1 অর্থাৎ 2/6/2012 তারিখের 12 সালের পরে যাদের জন্ম তারাই আবেদন করতে পারবে। তো কত মার্কসের পরীক্ষা হবে এবং সিলেবাসে কী কী বিষয় থাকতে পারে সেটা আপনাদের সংক্ষেপে এখানে আমি দেখানোর চেষ্টা করছি। ইংরেজি 100 নম্বর, গণিত 100, বাংলা 10, 60, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইতিহাস, খেলাধুলা, ডিজিটাল প্রযুক্তি, আইকিউ, সাধারণ জ্ঞান 40, সর্বমোট 300 মার্কের। তো এখানে ইংরেজি বিষয় কি কি থাকবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সিলেবাস দেওয়া রয়েছে এবং সাধারণ জ্ঞান, অঙ্কের কি কি বিষয় থাকবে, কোন বিষয় থেকে টপিক্স থেকে অঙ্ক আসবে এবং ম্যাথমেটিক্স এবং বাংলায় কোন কোন বিষয় থেকে আসবে, এখানে সম্পূর্ণ সিলেবাসের তথ্য দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে সাধারণ বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বই, বাংলাদেশ বিষয়গুলি ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বই, অর্থাৎ কোন বিষয় থেকে আসবে এই সিলেবাসটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখন কিভাবে আবেদন করবেন এবং অন্যান্য বিষয় কোথায় দেখবেন, বাংলাদেশে কতটি কোন কোন ক্যাডেট কলেজ রয়েছে, নাম কি, সেগুলো যদি আপনারা দেখেন তাহলে যদি ওয়েবসাইটে আসেন সেক্ষেত্রে তিনটি গার্লস কলেজ হচ্ছে Feni girls cadet college, Joypurhat girls cadet college এবং ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ, এই তিনটি হচ্ছে মেয়েদের। আর বাকিগুলো হচ্ছে ফৌজদারহাট, মির্জাপুর, সিলেট, বরিশাল, কুমিল্লা, ঝিনাইদহ, রাজশাহী, রংপুর, পাবনা ক্যাডেট কলেজ হচ্ছে এই 9টি হচ্ছে ছেলেদের। তো আপনারা যদি এই ক্যাডেট কলেজের ওয়েবসাইটে আসেন তো এখান থেকে সকল তথ্য এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্যাডেট কলেজ সমিতি সপ্তম শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি 2026-এর অনলাইন আবেদন শুরুর তারিখ 1 নভেম্বর, অর্থাৎ বারে আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন। তো আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি আসেন তাহলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে অ্যাপ্লাই সাজেশন, how to অ্যাপ্লাইতে click করলে কীভাবে আবেদন করবেন এখানে তথ্য দেওয়া রয়েছে এবং কীভাবে টাকা পরিশোধ করবেন এইটিতে ক্লিক করলে এভাবে আপনার তথ্য দেখতে পারবেন। তো এখানে যদি আপনারা আসেন, প্রথমে আপনাদের লিঙ্কে আসতে হবে, এরপরে অ্যাডমিশন মেনুতে ক্লিক করতে হবে, এই যে how to apply নাও এবং সাইন আপ করতে হবে। এরপরে সাইন আপ করার পর এখানে যে সকল তথ্য চাওয়া হয়েছে সেটিতে সাবমিট করতে হবে। এরপরে এখানে আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন এবং লগ ইন করবেন। তো এখান থেকে এ সকল তথ্য আপনারা দেখে নেবেন, যেহেতু ভিডিওটি বড় হয়েছে। তো যারা পরবর্তীতে ভর্তি হতে চান, যারা এখন থেকে ক্যাডেট কলেজে ভর্তির জন্য প্রস্তুতি নিতে চান, তো এখানে এই সিলেবাস এবং ভর্তির যে বিষয়গুলো নিয়মাবলী রয়েছে এগুলো দেখে আপনারা প্রস্তুতি নেবেন। অর্থাৎ এখানে যে বিষয়গুলো বলা হয়েছে যে কারা অযোগ্যতা হবে, অর্থাৎ একবারই ক্যাডেট কলেজে একবারই পরীক্ষা দেওয়া যায়, যদি একবারে চান্স হয় তা তো আলহামদুলিল্লাহ, যদি চান্স না হয় তাহলে দ্বিতীয়বার দেওয়ার আর সুযোগ নেই। এবং এক্ষেত্রে উচ্চতা 4 ফুট 8 ইঞ্চি সবসময় হতে হবে এবং বালক এবং বালিকাদের ক্ষেত্রে।
আর বয়সের ক্ষেত্রে 13 বছর 6 মাস এর মধ্যে যাদের বয়স তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে, এর বেশি বয়স হলে তারা আবেদন আর করতে পারবে না। এবং ক্যাডেট কলেজে আবেদন ফি হচ্ছে 2000 টাকা, যা অফেরতযোগ্য। সফলভাবে অনলাইন পেমেন্ট সম্পূর্ণ সাকসেসফুল করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? এটি দৈনিক ইত্তেফাক শনিবার 25শে অক্টোবর 2025 তারিখের পত্রিকার মাধ্যমে এই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে সম্পূর্ণ তথ্য দেখতে পারবেন।